ইফতার করলাম আলহামদুলিল্লাহ। তো ইফতার করা হইলো, অমনি নাজের আব্বা ফোন করছে, কইলো যে অল্প দোকানে আইয়া বহ, আমি এক জায়গায় যামু। তো ওই জন্য আমি রেডি হইতেছি, দোকানে যামু। তো এই যে দেখ নাজিয়া ঘুমাইয়া পড়ছে, অমনি এই যে জুতা পিন্ধাই দিতেছি। মানে আমি যে সময় ইফতার করলাম সেসব নাজিয়া মোবাইল দেখতে দেখতে ঘুমাইয়া পড়ছে। আমি ডাকলাম যে আহ আইনে খাওয়া আমার নগে। আমি ইফতার করার আগে আমার প্লেটে থেকে অল্প অল্প খাইছে, খায় নে মোবাইল দেখে দেখে ঘুমাই পড়ছে। মামা, এই যে মামা, শোনো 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 শোনো, ও কম না।
ব্যাগের মধ্যে মোবাইল দিয়ে বইরা নিলাম। যদি কোনো মিহি যাওয়ার টাইমে খুব জলদি থাকে, খুব তাড়াহুড়া থাকে, তাহলে আমি ব্যাগ আর মোবাইল আগে বাইর করি। খুব তাড়াহুড়া থাকলে ঘরে যে ড্রেস পিন্দা থাকি ওই ড্রেস পিন্দাই আমি বাইরে যাই। তো আজকে খুব তাড়াহুড়া, ওই জন্যে ঘরে যে ড্রেস পিন্দা আসিলাম ওই ড্রেস পিন্দাই আমি আর নাজিয়া আমাগো দোকানে আয়া বইলাম। তো দোকানে আইয়া বহার পরে নাজিয়ারে বহুত ডাকতাছি যে উঠো উঠো, নাজিয়া উঠতাছে না। এদিকে নাজিয়ার আব্বা আমাগো বহাইয়া থুয়ে মালের নিগাল গেছে, আর এদিকে এই যে একটা দাদা আইয়া বইয়া রইছে, মানে কাস্টমার আইয়া বইয়া রইছে। তো দোকানে থেকে প্রায় 10টা 10:30 বাজায় ঘরে আইলাম। আইনা সিম্পল কিবা কিবি বানাইয়ে আমি নাজের আব্বা খাইলাম, খাইনে ঘুমাইয়া পড়ছিলাম। তারপরে এই যে সেহেরির টাইমে উঠে ডাল বানাইলাম আর বানাইলাম টমেটো ভাজি, আর লগে থাকবো পাপড়।
মুসুর
তো পাপড় দিয়া টমেটো ভাজি দিয়ে মুসুর ডাল দিয়া গরম গরম ভাত খাইলাম সেহেরির টাইমে। মাঝে মাঝে এইরকম সিম্পল খাবার খাইয়ে খুব ভালো লাগে, খুব তৃপ্তি লাগে। তো আজকের সেহেরির খাবারও খুব তৃপ্তি করে খাইলাম। খাওয়ার পরে ভাবলাম যে ফজরের নামাজটা পড়ে তারপরে অল্প ঘুমামু। আমি অজু কইরে আইলাম, আয়া নিয়ে নাজিয়ার আব্বারে কইলাম নামাজ পড়বার নিগেল। নাজিয়ার আব্বা হইয়া পড়ছে, আর নাজিয়া অল্প মানে চৈতন পাবার নিছেল, ওই জন্যে নাজিয়ার আব্বা যাইয়া নাজিয়ারে হাত করাইলো, ওই জন্যে হইয়া পড়ছে না, আলসি ধরছে, ওই জন্যে আর কি নাজিয়ার আব্বা নামাজ পড়লো না, কইলো যে তুমি একলাই পড়ো। তো এই যে নামাজ পড়া শেষ হইয়া আমি আমার নাজিয়ার বুগলে অল্প আইলাম। সারাদিন রাগারাগি করি, দুষ্টামি করে দেখে এখন খুব পরন পড়তাছে, ওই জন্য মাথা অল্প আতাইতেছি। মাঝে মাঝে খুব রাগ দেখায়, ওই জন্য বহুত খারাপ লাগতাছে।
এখন বাজে সকাল 7:30,
আর আমি সকাল সকালেই ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাম কাজ ভাবলাম যে শেষ দেই। ঘরের কাম কাজ শেষ দিয়ে তারপরে নাজিয়ারে ডাইকে উঠামো, উঠাইয়ে নাজিয়ারে ব্রেকফাস্ট করাম। যেহেতু সেহেরির টাইমে আমাগো লগে খাওয়া দাওয়া করে নাই, ওই জন্যে ভাবলাম যে সকাল সকালে নাজিয়ারে ব্রেকফাস্ট করামু। এখন নাজিয়ার আব্বাও ঘুমাইয়া রয়েছে আর নাজিয়াও ঘুমাইয়া রয়েছে। তো আমার ঘরের কাম কাজ শেষ দিয়ে তারপরে নাজিয়ারে ডাইকে উঠাইয়া ব্রেকফাস্ট করামু। তো আজকের এই ভিডিওটা এই তুরি। আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ সবাইকে।